অনেক স্বাস্থ্য সচেতন ব্যক্তি রাতে হালকা খাবার গ্রহণ করে অভ্যস্ত, তবে এই ডায়েট প্যাটার্নটা কতটা কার্যকরী তা নিয়ে অনেকেই দ্বিধায় ভোগেন। অনেকেই ওজন নিয়ন্ত্রণ কিংবা হজমের ব্যাঘাত থেকে নিজেকে মুক্ত রাখতে এই ধরনের হালকা খাবার দিয়ে রাতের ডায়েট প্ল্যানটা করে থাকেন, কিন্তু এই খাবারটা মোটেই সুখকর নয় মানুষের শরীরের জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে রাতে হালকা না ভারী খাবার কোনটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো সেই সম্পর্কে আলোচনা করব। বরাবরের মতোই আমি ডাক্তার আশিক আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বাভাবিক অবস্থায় শরীরকে সুস্থ রাখতে প্রয়োজনীয় পুষ্টিকর খাবার গ্রহণ করা অতীব জরুরি, কিন্তু তা যদি হালকা খাবারের জন্য বাধাপ্রাপ্ত হয় তাহলে কিন্তু শরীরে বিশেষ ধরনের সমস্যা দেখা দেয়, দুর্বলতা সহ আরো বিভিন্ন রকম উপসর্গ পরিলক্ষিত হয়। তাই হালকা খাবার শারীরিকভাবে অসুস্থ থাকলে তখন খাওয়া উচিত।
ডায়েটিশিয়ানদের মতে নিয়মিত স্যুপ বা তরল খাবার খেলে আপনি ভিতর থেকে দুর্বল হয়ে পড়বেন। এমতো অবস্থায় মাথা ঘোরা, বমি বমি ভাব এবং কাজে অমনোযোগী সহ আরও বিভিন্ন রকম উপসর্গ আপনার দেখা দিতে পারে।
তাই হালকা খাবারে সুজি, স্যুপ খাওয়ার পরিবর্তে বেছে নিতে পারেন ডাল, সবজি, রুটি ইত্যাদি জাতীয় খাবার। খাবারের ওপর ওজন বাড়া কমা নির্ভর করে না, নির্ভর করে শরীরের বিপাক ক্রিয়ার উপর। তাই যারা ওজন নিয়ে চিন্তিত, হালকা খাবারের পরিবর্তে বেছে নিতে পারেন দ্রুত হজম হয় এমন খাবার। তাহলে আপনার ওজন বাড়া নিয়ে আর চিন্তা করতে হবে না। হালকা খাবার দ্রুত হজম হলেও তা কিন্তু শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করতে পারে না। তাই দ্রুত হজম হয় এমন খাবার হিসেবে বেছে নিতে পারেন চিনি ও ময়দা জাতীয় খাবার। চিনি শরীরের জন্য ক্ষতিকর ভেবে যারা চিনিকে অ্যাভয়েড করতে চান তারা চিনির পরিবর্তে বেছে নিতে পারেন কার্বোহাইড্রেট আছে এমন খাবার। তাহলে কিন্তু আপনার শরীরে পুষ্টির এবং শক্তির ঘাটতি একদম হবে না। এক্ষেত্রে শুধু খেয়াল রাখবেন, রাতে কখনোই প্রোটিন এবং ফাইবারযুক্ত খাবার খাবেন না, এতে কিন্তু আপনার অবশ্যই ওজন বাড়বে। সুতরাং আমরা অনেকে কিন্তু কিটো ডায়েটে অভ্যস্ত, কিন্তু এটা ওজন দ্রুত কমালেও আপনার শারীরিক অবস্থার কিন্তু খুবই অবনতি করে ফেলবে। সুতরাং চেষ্টা করবেন বুঝে শুনে নিয়ম মতো ডায়েট করার, ডায়েট প্ল্যান করার, যেটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আপনি যদি খুব পরিশ্রমী হন তাহলে তো ডেফিনেটলি আপনার হালকা খাবার রাতে আপনার জন্য না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।